এই পৃথিবীতে যেদিন থেকে মানুষের বসবাস শুরু হয়েছে সেদিন থেকেই এই পৃথিবীতে ইলমি দ্বীনের চর্চা শুরু হয়েছে। এই পৃথিবীর প্রথম মানুষ ছিলেন বাবা আদম আলাইহিস সালাতু ওয়াস সালাম। এই পৃথিবীর প্রথম শিক্ষক ছিলেন বাবা আদম আলাইহিস সালাতু ওয়াস সালাম। আদম আলাইহিস সালাতু ওয়াস সালামকে পয়গম্বর বানিয়ে, শিক্ষক বানিয়ে এই পৃথিবীতে আল্লাহ তাআলা প্রেরণ করেছিলেন। আদম আলাইহিস সালাতু ওয়াস সালামের পরে আমাদের নবী পর্যন্ত সকল নবীদেরকে আল্লাহ তাআলা শিক্ষক হিসেবে পৃথিবীতে পাঠিয়েছেন, ইলমি দ্বীনের চর্চা করাইছেন। যত নবী দুনিয়াতে এসেছেন সব নবীরা দুই জিনিস নিয়ে আগমন করেছেন। নবীরা ঈমান নিয়ে আগমন করেছেন, জাতিকে কুফর থেকে বাঁচিয়েছেন। নবীরা ঈমান নিয়ে আগমন করেছেন, কুফর থেকে জাতিকে রক্ষা করেছেন। নবীরা ইলমি দ্বীন নিয়ে আগমন করেছেন, মূর্খতা আর জেহালাত থেকে জাতিকে রক্ষা করেছেন। আমাদের নবী মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম নবীজিও শিক্ষক হয়ে আবির্ভূত। আল্লাহর রাসূল বলেন, বুইস্তু মুআল্লিমান, আমি শিক্ষক হিসেবে আগমন করেছি। আল্লাহর রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকেও আল্লাহ তাআলা ইলম দান করেছেন। বাবা আদমকে যেমন আল্লাহ তাআলা ইলম দিয়েছেন, আল্লামা আদম আল আসমা আকুল্লাহ, আমাদের নবীজিকেও আল্লাহ তাআলা ইলম দান করেছেন। আমাদের নবীজিকে আল্লাহ তাআলা কত পরিমাণে ইলম দান করেছেন? সারা দুনিয়াতে যত নবী এসেছে সব নবীরা যে ইলম পেয়েছে সকল নবীর ইলমও দান করেছেন। এবং কিয়ামত পর্যন্ত যত দার্শনিক বিজ্ঞানী আসবে, পৃথিবীতে যত প্রকারের ইলমের চর্চা হবে, যত ইলম দুনিয়াতে সামনেও মানুষ পাবে, এই সব ইলম আমাদের নবীজিকে আল্লাহ তাআলা দান করছেন। আল্লাহর রাসূল বলেন, উতিতু ইলমাল আউয়ালিন ওয়াল আখিরিন, আমাকে আল্লাহ তাআলা পূর্বের পরের সব ইলম আমাকে দান করেছে। এই কারণে ইলমে দ্বীন কিয়ামত পর্যন্ত যথেষ্ট, কোরআনে কারীম যথেষ্ট সকল সমস্যার সমাধানের জন্য। কারণ কোরআনের ভেতরে কিয়ামত পর্যন্ত যত জ্ঞান বিজ্ঞান আসবে সব জ্ঞান বিজ্ঞানের সমাধান কোরআনে আছে। নতুন করে কোনো কিতাবেরও জরুরত পড়বে না, নতুন করে কোনো নবীরও জরুরত পড়বে না। আমাদের নবীজি যে ইলম দিয়ে গেছেন এটাই পৃথিবীতে নতুন রকমারি যত সমস্যা আসবে সব সমস্যার সমাধান কোরআন এবং নবীজির হাদিস থেকে হবে। নবীজি বলেন, আমি চলে গেলাম, দুটি জিনিস তোমাদেরকে দিয়ে গেলাম, তারাকতু ফীকুম আমরাইন লান তাদিল্লু মা তামাসসাকতুম বিহিমা কিতাব আল্লাহ ওয়া সুন্নাত রাসূলি। আমি চলে যাই, কিন্তু কোরআন দিয়ে গেলাম, হাদিস দিয়ে গেলাম, এই দুইটার আলোয় চলবা, অন্ধকারে পড়বা না, ভ্রষ্ট হবা না, জান্নাত পর্যন্ত পৌঁছবা। আর যদি এই দুইটার আলো ছেড়ে দাও, তাহলে বিজ্ঞানের আলো দিয়ে সব সমস্যার সমাধান করতে পারবা না, জাগতিক জ্ঞান দিয়ে সকল সমস্যার সমাধান চলবে না। এমন কিছু সমস্যা যা সাহাবীদের যুগে হয় নাই, সাহাবীদের পরের যুগে হয়েছে, সেগুলোর সমাধানও কোরআন করেছে। এমন কিছু সমস্যা আছে যে সমস্যাগুলো, যেই মাসআলাগুলো নবীর যুগে আসে নাই, বারোশো বছর পরে এসেছে। কোরআনে কারীম, নবী পাকের হাদিস সেই সমস্যার সমাধানও করেছে। কিয়ামতের পূর্বে যা আসবে সমস্যা, সেগুলোর সমাধানও জাগতিক বই দিয়ে হবে না, কোরআন এগুলোর সমাধান করবে। ইন্না হাদাল কোরআন ইয়াহদি, নিশ্চয়ই কোরআনই পথ দেখাবে, নবীর রেখে যাওয়া এই ইলমটাই পথ দেখাবে। দৃষ্টান্ত হিসাবে আমি আপনাদের কাছে তিনটি ঘটনা আগে বলি, তারপরে আমি আমার সামনের আলোচনায় যাই। নবীর যুগে কোনো সাহাবী নিজের বিবিকে বলে নাই, তুমি যদি চাঁদের চাইতে সুন্দর না হও তাহলে তুমি তালাক। এমন কথা নবীর যুগে কোনো সাহাবী বলে নাই। হ্যাঁ, জেহার করেছে, এই তুমি আমার মায়ের মতো দেখতে, তোমার পিঠটা আমার মায়ের পিঠের মতো। কোরআনে কারীমের আয়াত নাজিল হয়েছে, সমাধান কোরআনের মাধ্যমে এসেছে। কিন্তু এই কথা কেউ বলে নাই যে তুমি যদি চাঁদের চেয়ে সুন্দর না হও তাহলে তুমি তালাক। হ্যাঁ, এই কথাটা আইসা দেড়শো বছর পরে একজনে বলে ফেলছে, তুমি যদি চাঁদের চেয়ে সুন্দর না হও তাহলে তুমি তালাক। এটা বলে ফেললো। ইমামে আজম আবু হানিফা রহমতুল্লাহ আলাইহির যুগে।